কি বলতে চাচ্ছেন?
কুমিল্লার মানুষের প্রাণের দাবি কুমিল্লার বিভাগ, দাবি নয়, এটা হচ্ছে অধিকার।
বিশেষ করে আমরা অনেকদিন ধরেই কুমিল্লার এই আন্দোলনে জড়িত। তো বিভাগের যেই যেই জায়গায় আন্দোলন হয় বা বিভাগের টানে যেখানে যাওয়া লাগে আমি সেখানে যাচ্ছি।
কিন্তু আজকে যখন আমরা রাজপথে নামতে শিখেছি, আমরা সেই দাবি কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করতে পারছি।
ইনশাল্লাহ কুমিল্লা বাংলাদেশের প্রাচীনতম একটা শহর বা বাংলাদেশের পুরাতন একটা স্থান হলো এই কুমিল্লা।
প্রিয় কুমিল্লাবাসী, আমরা কোনো জেলার সাথে বিভেদ চাই না, আমরা চাই ভালোবাসা। বিভাগ যদি যদি কারোর অধিকার থাকে তাহলে তারা চাইতেই পারে, কিন্তু কোনো বিভাজন তৈরি করে আমরা বিভাগ চাই না।
আর আমি বিশ্বাস করি বাংলাদেশের কুমিল্লার তারা যদি চায় বাংলাদেশে যে কোনো কিছু সম্ভব করতে পারে।
আমরা চাই আমাদের অধিকার বিভাগ আমাদেরকে দিতে হবে, এটা হচ্ছে আমাদের।
কারণ কুমিল্লার আন্দোলনের কারণে প্রেসিডেন্ট শেখ হাসিনা আমাদের দেশ ছেড়ে ভাগতে হয়েছে, কিন্তু আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশের এমন কোনো ক্ষমতা নেই আমাদের বিভাগ আটকিয়ে রাখবে।
আপনারা তাও জানবেন, আমরা যখন বিভাগ বাস্তবায়নের জন্য রাস্তায় নেমেছি, ইনশাআল্লাহ বিভাগ বাস্তবায়ন করে আমরা করে ইনশাআল্লাহ। তবে আমরা ইন্টারিম সরকারকে একটা বার্তা দিতে চাই, আমরা আজকে দিন
নোয়াখালী কেন, কেউই পারবে না আমাদের বিভাগ আটকিয়ে রাখতে। আমি আমি বিশ্বাস করি বাংলাদেশে যদি বিভাগ হয় তাহলে কুমিল্লাই হতে হবে, কারণ বাংলাদেশে বিভাগের যোগ্য হলে কুমিল্লাই যোগ্য।
যদি আমরা কুমিল্লার মানুষ কুমিল্লার বিভাগ বাস্তবায়ন না হয়, তাহলে কুমিল্লাবাসী
কারণ কুমিল্লা সবকিছু দিয়ে এগিয়ে আছেন।
আমরা।
আপনি অর্থ বলেন, বিজনেস বলেন বা যে কোনো কিছু দিয়ে বলেন, তাহলে কুমিল্লা এগিয়ে আছেন। কারণ আমরা কুমিল্লা, আমরা বিশ্বাস করি আমরা ছয়বার বিপিএল অংশগ্রহণ করে চারবার চ্যাম্পিয়ন। পৃথিবীর ইতিহাসে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে ছয়বার অংশগ্রহণ করে চারবার চ্যাম্পিয়ন হতে পারে নাই, আমরাই চ্যাম্পিয়ন। ধন্যবাদ সবাইকে।